আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
কান্ডারির সিইও মোহাম্মদ শরীফুল আলম তালুকদার, আপনাকে স্বাগত বিডিটিভি বিজনেসে। কান্ডারিতে এখন কি কি সার্ভিস চালু আছে?
ধন্যবাদ লতিফ ভাই। কান্ডারিতে এই মুহূর্তে অনেকগুলো সার্ভিস চালু আছে। প্রথম যে সার্ভিসটা দিয়ে আমরা শুরু করেছিলাম সেটা আলহামদুলিল্লাহ এখন বেশ ভালোভাবেই আছে। আমাদের জানেন যে আমরা মূলত হোলসেলার, আমরা পাইকারিতে পণ্য বিক্রি করে থাকি, অনলাইন, অফলাইন বা বিভিন্ন ধরনের সাপ্লায়ার, কর্পোরেট অর্ডার নিয়ে যারা কাজ করে তাদের কর্পোরেট সাপ্লাই, আমাদের সেখানে পাইকারি বিজনেস আমাদের এটা আছে। তারপরে হচ্ছে আমাদের আরেকটা বিজনেস আছে, যারা চায়না থেকে নতুন উদ্যোক্তা, বিশেষ করে অনলাইন উদ্যোক্তা যারা, তারা চায়না থেকে বিভিন্ন চাইনিজ প্রোডাক্ট নিয়ে যারা কাজ করেন, চায়না থেকে তাদের পক্ষে নতুন উদ্যোক্তাদের প্রোডাক্ট আনা সম্ভব হয় না, আমরা তাদেরকে সেই সার্ভিসটা দিয়ে থাকি। আরেকটা সার্ভিস আছে আমাদের, সেটা হচ্ছে ড্রপ শিপিং। অনেকেই আছে যারা ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট বা অনলাইনে ওনারা সেল করতে জানেন, বাট ওনারা হচ্ছে প্রোডাক্ট কিভাবে ডেলিভারি করবেন অথবা কোনো একটা স্টক মেনটেন করার সুযোগ থাকে না বা অনেকের পুঁজি কম, তো তাদের জন্য আমাদের ড্রপ শিপিং সার্ভিসটা আছে। আবার হচ্ছে নতুন উদ্যোক্তাদের যারা অনলাইন বিজনেস করে তাদের আরও একটা সার্ভিস দরকার, সেটা হচ্ছে তাদের page maintenance, Facebook page marketing বা ডিজিটাল মার্কেটিং যেটাই বলেন, তাদের কারো ল্যান্ডিং পেজের সাপোর্ট দরকার হয়, কারো ওয়েবসাইট করার দরকার হয়, কারো গ্রাফিক্স ডিজাইনের প্রয়োজন হয়। ডিজিটাল সার্ভিস যেটা লাগে একজন উদ্যোক্তার, টোটাল সার্ভিসটাই আমাদের আছে। তো আমরা মূলত এই সার্ভিসগুলোই এখন দিচ্ছি আর কি।
কান্ডারি কি শুধু অনলাইন উদ্যোক্তাদের নিয়ে কাজ করে?
এই ধারণাটা ঠিক না যে কান্ডারি শুধু অনলাইন উদ্যোক্তাদের নিয়েই কাজ করে। আপনি আমাদের শপে দেখতে পারছেন যে আপনি থাকা অবস্থায় আমরা অনেক সেল করতেছি। সেখানে অনলাইন অফলাইন দুই ধরনের, আমাদের কিন্তু অনলাইন কাস্টমারটাও যেমন আছে, আমাদের অফলাইন কাস্টমার কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী। ধরেন বিভিন্ন মার্কেটে যাদের শোরুম আছে, পাড়ায় মহল্লায় যাদের সুপার শপ টাইপ বিজনেস আছে, অথবা একেবারে রুট লেভেলে বিভিন্ন বাংলাদেশের মফস্বল এরিয়াতে বিভিন্ন বাজারে যাদের শোরুম আছে। হ্যাঁ, আমরা যেহেতু বিভিন্ন ক্যাটাগরির, হ্যাঁ, হাউস আইটেম আছে, কিচেন অ্যাক্সেসরিজ আছে, ইলেকট্রিক গ্যাজেট আইটেম আছে, বেবি আইটেম আছে, তারপর হেলথ অ্যান্ড বিউটি, অর্থাৎ আমাদের ক্যাটাগরি অনেক থাকার কারণে আমরা অনলাইন অফলাইন সাপ্লায়ার সব ধরনের বিজনেসম্যানের সাথেই আমরা কাজ করতে পারি, অথবা আমরা যথারীতি কাজ করছি। কিন্তু
পাইকারি কিভাবে নেবে, কত পিস মিনিমাম নিতে হবে?
পাইকারি যেটা দীর্ঘদিন যাবতীয় একটা ধারণা আছে যে পাইকারি নিলে মনে হয় যে একসাথে কার্টন নিতে হয় বা ছয় পিস বারো পিস বা মিনিমাম একটা কোয়ান্টিটি। হ্যাঁ, এটা বেসিক ধারণা ঠিক আছে, কিন্তু যাদের সাথে আমাদের একটা ভালো বিজনেস বন্ডিং হয়ে যায় বা বিজনেস রিলেশন হয়, আমরা তাদেরকে এক পিস মালও কিন্তু পাইকারিতে দিই। হ্যাঁ, যেমন ধরেন ওই যে ড্রপ শিপিংয়ে যারা নিচ্ছেন তাদের তো একটা অর্ডার থাকলে একটা অর্ডারও আমরা পাঠাচ্ছি, অথবা যাদের সাথে আমাদের একটা বিজনেস রিলেশন বিল্ড আপ হলে সেই ক্ষেত্রে পিস কোনো মানে কত কোয়ান্টিটি এটা কোনো ম্যাটার করে না।
চায়না থেকে পণ্য আনা নিয়ে যদি কিছু বলেন।
চায়না থেকে পণ্য আনা নিয়ে হচ্ছে এইটার আমাদের মেইন কাস্টমার হচ্ছে যারা অনলাইন বিজনেস করেন, যাদের মোটামুটি সেল আছে, তারা চায়না থেকে পণ্য আমাদের মাধ্যমে এনে থাকে। আমরা এখানে হচ্ছে অনেকে আমাদেরকে নক করে চায়না থেকে পণ্য আনার জন্য, বিশেষ করে মেশিনারিজ, কেমিক্যাল, ফেব্রিক বা এই রিলেটেড আইটেম, অনলাইনের বাহিরের যে আইটেমগুলো সেগুলো আমরা তেমন একটা করি না। আমাদের মেইন ফোকাস হচ্ছে অনলাইন, এই সার্ভিসটা মূলত অনলাইন বিজনেসম্যান যারা আছে তাদেরকে দেওয়ার জন্য। এবং এখানে একটা কোয়ান্টিটি অর্ডার করতে হয়। অনেকেই হয়তো পাঁচ পিসের জন্য বলেন, কিন্তু পাঁচ পিস এনে আপনি প্রোডাক্ট আনতে পারবেন। যেমন দেখবেন যে অনলাইনে অনেকেই এই ধরনের একটা অ্যাড চালায় যে পাঁচ হাজার টাকা দিয়ে চায়না থেকে পণ্য আনবেন। পাঁচ হাজার টাকা দিয়ে আপনি যখন চায়না থেকে পণ্য আনবেন বা দুই হাজার টাকা তিন হাজার পণ্য আনবেন, যার মাধ্যমে আনবেন তার একটা ব্যবসা হবে, বাট আপনি কিন্তু সেই প্রোডাক্টটা মার্কেটে সেল করতে পারবেন না, কারণ ওইটার যে কস্টিংটা পড়বে সেটা আর সেলেবল থাকবে না, সেটা আপনাকে ইউজ করতে হবে। কাজেই আপনি চায়না থেকে পণ্য আনার ক্ষেত্রে টোটাল সিস্টেমটা জেনে তারপরে আনার ডিসিশন নেবেন। আর আমরা মূলত হচ্ছে অনলাইনের যে আইটেমগুলো, অনলাইনের ভাইরাল আইটেম বলেন, ইউনিক আইটেম বলেন, এই আইটেমগুলো এনে থাকি। এবং আমাদের সার্ভিসের নাইনটি পার্সেন্ট হয় এয়ার শিপমেন্ট, সি শিপমেন্টটা আমাদের কম হয়, ঠিক আছে, এই মোটামুটি। আর বাকিটুকু যাদের প্রয়োজন আমাদের সাথে কথা বলে নেবেন, তবে কোয়ান্টিটি না হলে আমাদের সাথে কথা না বলাই ভালো।
কান্ডারি ড্রপ শিপিং সম্পর্কে জানতে চাই।
কান্ডারি ড্রপ শিপিং যেটা আমরা চালু করেছি, এটা কিন্তু আসলে আমাদের চালু করার কোনো প্ল্যানে ছিল না। এটা চালু করেছি আমাদের এখানে যারা এই আপনার ভিডিওর মাধ্যমে এসেছে বা বিভিন্নভাবে আমাদের কাছে এসেছে, তাদের ম্যাক্সিমামেরই একটা ইয়ে ছিল এরকম যে ভাই আপনারা যেভাবে হোলসেল করতেছেন, আমাদের অনেকেরই তো হোলসেল এভাবে প্রোডাক্ট নেওয়া সম্ভব না, বা আমি তো ঢাকার বাইরে অমুক জায়গায় থেকে আমি অনলাইনে সেল করতে পারি, বাট আমি প্রোডাক্ট একবার হোলসেলে আমার কাছে আনবো, আবার কাস্টমারের কাছে পাঠাবো, এই সার্ভিসটা যদি একটু আপনারা দিয়ে দেন। অর্থাৎ আমরা দীর্ঘদিন এই হোলসেল বিজনেস করার পরে যখন দেখলাম যে অনেক উদ্যোক্তারা এই সার্ভিসটা চাচ্ছেন, তখনই আমরা এটা চা এবং কিছু ড্রপ শিপিং কোম্পানি আছে, আমি এই ভিডিওতে তাদের নাম বলছি না, তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে তারা আবার যারা ড্রপ শিপার তাদেরকে সেল করতেছে। এখানে কিন্তু প্রোডাক্টের প্রাইসটা বেড়ে যাচ্ছে, যিনি সেল করতেছেন তিনি কিন্তু আর ওই রকম মার্জিন পাচ্ছেন না। তো এই ওভারঅল সিচুয়েশনের কারণেই কান্ডারি কিন্তু ড্রপ শিপিং বিজনেসে আসছে। আমাদের সিস্টেমটা এখনও ম্যানুয়াল, আমরা এখনও ডিজিটাল করতে পারি নাই, আমরা ম্যানুয়ালি করতেছি। তো ইনশাল্লাহ আশা করতেছি যে খুব অচিরেই আমরা এটা ডিজিটাল ফরম্যাটে কনভার্ট করে ফেলবো, তখন আপনারা এই সার্ভিসটা আমাদের কাছ থেকে আরও স্মুথলি পাবেন ইনশাল্লাহ।
কান্ডারি ডিজিটাল সার্ভিসগুলো কি কি?
কান্ডারির ডিজিটাল সার্ভিসগুলো হচ্ছে, কান্ডারির ডিজিটাল সার্ভিসটা হচ্ছে যে একজন উদ্যোক্তা যখন অনলাইনে বিজনেস করতে চায়, তার অনেকগুলো সার্ভিস লাগে। তার একটা ফেসবুক পেজ লাগে, তার ধরেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার লাগে, তার বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, তার হয়তো যারা ইমেজ বেস বিজনেস করে তাদের ইমেজ এডিটিং বা গ্রাফিক্স ডিজাইন যেটাই বলেন, তার ভিডিও এডিটিং লাগে, তার কন্টেন্ট মেক করার জন্য তার স্ক্রিপ্ট রাইটিং লাগে, এভরিথিং। অর্থাৎ টোটাল যে প্যাকেজটা, কারো ল্যান্ডিং পেজে কাজ করে ল্যান্ডিং পেজটা আমাদের কাছে পাবে, কারো ওয়েবসাইট লাগলে ওয়েবসাইটটা আমাদের কাছে পাবে। আবার কারো আছে যে সে যে ফেসবুকে যে অ্যাড চালাবে বা ক্যাম্পেইন করবে তার ডলার সাপোর্ট দরকার, সেটা আমাদের কাছে পাবে। অর্থাৎ টোটাল প্যাকেজটাই একজন অনলাইন উদ্যোক্তার যতগুলো সার্ভিস লাগে আল্লাহর রহমতে আমাদের কান্ডারিতে সব কয়টা সার্ভিসই চালু আছে।
আমাদের চ্যানেলের দর্শকদের উদ্দেশ্য বা নতুন উদ্যোক্তাদের জন্য আপনার মেসেজ কি?
নতুন উদ্যোক্তাদের জন্য মেসেজ হচ্ছে যে আপনি দেখেন এই ইউটিউবে ঘাটাঘাটি করে বা অনলাইনে অনেকের ইন্টারভিউ দেখে বা এই অনলাইন থেকে ইনফরমেশনের উপর ভিত্তি করে সবাই মনে করে যে আমিও বোধহয় উদ্যোক্তা হতে পারবো, কিন্তু না। উদ্যোক্তা হতে হলে সবার আগে আপনার একটা উদ্যোক্তা মন থাকা দরকার, আপনার ভিতরে বিজনেস থাকতে হবে। যেমন আমাদের এখানে প্রচুর এই আমার আপনাদের ভিডিও দেখে বা বিভিন্ন সোর্স থেকে আমাদের এখানে প্রচুর লোকজন আসে, এসে আমাদের ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে, আমাদের জিনিসপত্র তছনছ করে। অনেকেই হচ্ছে যে উইদাউট এনি পারমিশন হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেয়, নানানভাবে আমাদেরকে বিরক্ত করে। যার দরুন যিনি প্রকৃত উদ্যোক্তা বা যাকে আমার হেল্প করা প্রয়োজন, যাকে দেখা গেছে যে আমি একটা পরামর্শ দিলে এই পরামর্শটা তার বিজনেসকে আরও সামনের দিকে এগিয়ে নিবে, তাকে আর আমি তখন প্রপার সার্ভিসটা দিতে পারি না। তো ভাই, যাদের বিজনেস করার ইচ্ছা আছে, যারা নিজেরা পরিশ্রম করতে জানেন, যারা ডেডিকেটেড যে হ্যাঁ আমি এটা করবই, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে যে আজকে একটা ভিডিও দেখলাম ভালো লাগলো, মনে হলো যে আমি বসে থেকে একটা স্বপ্ন দেখে ফেললাম যে আমিও বোধহয় সাকসেস হয়ে যাব, আমিও কোটিপতি হয়ে যাব, ঠিক আছে ভাইয়ের এখানে যাই একদিন যে দোকানে দেখে টেকে আসি ঘন্টা, তারপর আমি বলবো একরকম, উনি করবে আরেক রকম, বা আজকে আমার এখান থেকে ঘন্টা দুয়েক সময় নষ্ট করে যখন দেখলো যে না এই জিনিসটা একটু ক্রিটিক্যাল, এত ইজি না, তখন কিন্তু আর ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যাজ এ রেজাল্ট যার প্রকৃত অর্থেই সাপোর্ট দরকার বা যিনি প্রকৃত অর্থে একজন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাকে কিন্তু পরবর্তীতে আর আমি সেই টাইমটা দিতে পারছি না বা তাকে কোনো প্রকার সহযোগিতা করতে পারছি না। তো আপনাদের কাছে আমার একটা বিনীত রিকোয়েস্ট, উদ্যোক্তা হতে হলে যেরকম ভিডিও দেখা যত সহজ, ভিডিও দেখে চিন্তা করা যত সহজ, বাস্তবতাটা এত সহজ না। আপনার যদি পরিশ্রম করার মানসিকতা থাকে, সৎভাবে কিছু করার মানসিকতা থাকে, এবং আপনি যদি ডেডিকেটেড হন যে না আপনি আর আট দশজনের মতো আপনারও একটা সাকসেস স্টোরি থাকবে, আপনিও সাকসেসফুল হবেন, তাহলেই কেবল আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যারা শুধু ছবি বা ভিডিওর জন্য যে এই টেন্ডেন্সি যাদের মাথায় কাজ করে যে আমি একটা ছবি তুলব, ছবি তুলে ফেসবুকে দিব, দিয়ে সেল হইলে তখন পণ্য কিনবো, বা আমি কিছু প্রোডাক্ট আপনার কাছ থেকে আনলাম, যদি সেল করতে না পারি তাহলে কি ফেরত নেবেন, মানে যাদের মাথায় এই চিন্তাগুলো আসে তারা আল্লাহর হস্তে উদ্যোক্তা হওয়ার চিন্তা করবেন না। কারণ ব্যবসা সবাই লাভের জন্য করে, কিন্তু লাভটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না, আপনার লস হতে পারে। এই লসটা নেওয়ার মানসিকতা যদি আপনার থাকে তাহলেই আপনি উদ্যোক্তা হতে পারবেন। আর যে এক পিস স্যাম্পল কিনতে পারবেন না, যে চিন্তা করেন যে ফ্রি ফ্রি উদ্যোক্তা হয়ে যাবেন, আল্লাহর হস্তে উদ্যোক্তা জার্নিতে আপনারা সামিল হয়েন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
লতিফ ভাই, আপনাকেও ধন্যবাদ। আর আপনার মাধ্যমে আমি সবাইকে একটা ছোট্ট মেসেজ দিতে চাই, যারা হচ্ছে যে চাইনিজ অথেন্টিক প্রোডাক্টগুলো পাইকারি রেটে পারচেস করতে চাচ্ছেন, আপনি অনলাইন উদ্যোক্তা বা অফলাইন উদ্যোক্তা যাই হন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপের ঠিকানা চকবাজার Bismillah Tower, শপের নাম্বার হচ্ছে ইলেভেন, 1st Floor. আমি আবার বলে দিচ্ছি, আমার শপের নাম কান্ডারি, দোকান নাম্বার এগারো, দ্বিতীয় তলা, Bismillah Tower, চকবাজার, ঢাকা।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.